গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল আটটা। তো আটটা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর ঘুমিয়ে দেখো চোখ টোক সব ফুলে গিয়েছে। আর জানি না কেন আমার এই কদিন ধরে দুটা চোখই ফুলে গিয়েছে, থ্রেডিং করার জন্য নাকি থ্রেডিংটা করেছি তার জন্য হয়তো চোখ দুটা ফুলে গিয়েছে। কালকার থেকে আমি লক্ষ্য করতেছি যে আমার চোখ বেশ ফুলে গিয়েছে। আচ্ছা যা হোক, চলো। রোজে তোমাদেরকে বিয়ের পার্টি ব্লগ দিচ্ছি, তারপর জগন্নাথের রথযাত্রা ব্লগ দিয়ে যাচ্ছি কয়েকদিন ধরে। তো এখন ভাবছি আজকে আমি আমার ঘরের কাজগুলো শেয়ার করব। তো চলো ঘরের কাজগুলো আজকে শেয়ার করি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের পিসির ছেলে ওরা আসছিলো, বৌদি ওরা আসছিলো। তো ওরা চলে গিয়েছে, ওরা আসছিলো রোববারে, চলে গিয়েছে বুধবারে। আর তোমাদেরকে আর কিছু আর সেগুলো ব্লগ দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে কি আমি না একা একা এত কিছু করতে পারি না। আমরা এইভাবে মোবাইল ধরে আবারও সব শ্যুট করা আমার দ্বারা হয় না। আর কারণ ওরা আসছে অনেক দিন পরে, ওদেরকে একটু রান্না টান্না করে খাওয়িয়ে দেওয়া, তারপরে এদিকে এদিকে ঘুরতে যাওয়া, মানে সময় আর হচ্ছিল না, তার জন্য বাকি ব্লগ তোমাদেরকে আর দিই নেই। তো চলো এদিকে দেখো আমার ঠাকুরের বাসনও বের করে নিয়েছি। ঠাকুরের বাসন আগে মেজে নেব। আর উঠানটা আমি পরিষ্কার করে নিয়েছি, উঠানটা সব ঝাড়ু দিয়ে দিয়েছি। আর কাল কি বলবো, কাল পরশু দুদিন এত রোদ্দুর ছিল, এত রোদ্দুর ছিল, এত গরম, মানে থাকা যায় না, মানে তেমন গরম ছিল। কিন্তু এখন কি হয়েছে, কাল রাত্রে এত সুন্দর বৃষ্টি এসেছে, মানে সারা রাত বৃষ্টি, মানে তেমন বৃষ্টি, এত বৃষ্টি, মানে আমাদের রাস্তাতে এই সাইডের রাস্তা পুরো জল হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখায়, আর তারপর ঠাকুরের বাসনও মাজবো। আর এখন কি বলো তো বন্ধুরা, আমাদের এখানে না একদম ফুল কম হয়ে হয়ে গিয়েছে, আমাদের গাছে একদম ফুল কম ফুটে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নেই রাস্তা। এই সাইডে তেমন জল হয়নি। এই সাইডে কি ফুল নিবি?
হ্যাঁ না,
ফুল নিবি? ইস, জল হয়ে গেছে দেখ, এই যে পুরা জল আমগো রাস্তায়। তো ওইদিকে হয়েছে জল?
আমরা ঘরে ঘরে হয়েছে।
ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, এ রাম, এবার প্রথম ঢুকছে না আগেও ঢুকছিল?
আগে
হুম, আর দিদা ঘরে
দেওয়া ঢুকছে।
কাকা তো ভালো বৃষ্টি হয়েছে তার মানে না?
হ্যাঁ।
এদিকে রাস্তাটা উঁচা করে দেওয়াতে এদিকে হয় না।
তো বন্ধুরা এই যে ঠাকুরের বাসন মাজা হয়ে গিয়েছে। এখন তো ঠাকুরের জায়গাটা খুব ছোটো না, তার জন্য কি করেছি আমি এখানে রেখে দিয়েছি ফুলটা আর ঠাকুরের বাসন। তার ঘরের আর অনেক কাজ আছে, সেগুলো দেখো। এই বিছনা ওঠানো হয়নি, ছেলের বিছনা ওঠানো হয়নি, ছেলের বিছনা উঠাবো, আমাদের বিছনা উঠাবো, সব কিছু পরিষ্কার করে তারপর তোমাদের দাদা ভাই কালকে রাত্রে মাছ নিয়ে এসেছিলো, মাছটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। সকালে উঠে দাদা ভাইকে ভাত বানিয়ে দিয়েছিলাম, সব এভাবে পড়ে রয়েছে। আমি আগে সত্যি বলতে কি সব রোজই আমি ঠাকুরের কাজ করে নিই সকালবেলা, তারপরে আমি এগুলা কাজ করে পরে স্নান করে পূজা দিই। এই যে দেখো সকাল দাদা ভাই ভাত খেয়ে গিয়েছে, সব বাসন টাসন এভাবে রয়ে গিয়েছে। এগুলো কালকে রাত্রের বাসন ধুয়ে রেখেছিলাম, এখন শুকাতে হবে। আর ফ্রিজে মাছ আছে, ফ্রিজে মাছ কাটতে হবে। আর সেই রোজের মতন দাদা ভাই কলা নিয়ে আসছিল, কলাগুলো পেকে পেকে গিয়েছে, গরমের দিন না তার জন্য। তো চলো বন্ধুরা কাজগুলো শুরু করি এক এক করে। আর এত গরম পড়েছে না, গরম দিনে গরমে গরম জল খাওয়াই যায় না। যে ডক্টরে বলে যে সকালবেলা ঘুমের থেকে উঠে কুমকুমা গরম জল খেতে, কিন্তু কি করবো এই গরমে গরম জল খেতে পারি না আমি, হালকা হালকা গরম করেও খেতে পারি না। তার জন্য কি করব এখন ঠান্ডা জলে খেয়ে নিই। এত গরমের মধ্যে আমি একদিন ধরে ঠান্ডা জলই খাচ্ছি, ঠান্ডা জলে খেয়ে নিই সকালবেলা, তারপরে চা খাওয়ার খাই, চা খাই বা যেটাই খাই। তো চলো জল খেয়ে নে আগে। বন্ধুরা চলো, অনেক দিন হয়েছে না আমি মাথাতে সে তেল দিই না, তো আজকে ভাবতেছি একটু তেল দিয়ে নিই। তেল দিতে দিতে আমার কাজটিও হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি তেলটা চুলে থেকে যাবে, তারপরে আমি শ্যাম্পু করে নেব। তো চলো তেলটা আমি দিয়ে নিই চুলে, তারপর আমি পরে সব ঘরের কাজ করে পরে আমি চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। অনেক দিন হয়েছে বন্ধুরা আমি তেল দিই না, আমি তেল দিই না জন্য আমার চুল একদম খারাপ হয়ে গিয়েছে, চুল অনেক পড়ে যাচ্ছে মাথার থেকে, চুল একদমই নাই। তো রোজই ভাবি তেল দিব, সকালে রোজ ভাবি তেল দেব, তেল দিয়ে কাজ করব, পরে শ্যাম্পু করে দেব, আর হয় না। তাই আমি এখন মনে করলাম না আজকে দিয়ে দিই চুলে তেল, তারপরে আমি শ্যাম্পু করে অন্য সব কাজগুলো করে নেব। কালকে ভাবছি একটু আমি হেনা লাগাবো চুলে, তো তার জন্য তার মধ্যে চুলটা একদম দেখো আমার চুল একদম চলে যাচ্ছে, পরে একদম শেষ অবস্থা। তারপর কাল আমি হেনা করে নেব। আর চলো বিছনাপাতি পরে উঠাবো, এখন আমি কিচেনের কাজগুলো করে নিই, কারণ একটু পরে সকালে নাস্তা বানাতে হবে, রুটি বা যেটাই হোক। তো চলো কাজগুলো সেরে নিই।
তো চলো বন্ধুরা, আগে আমি বিছানা না উঠিয়ে আটাটা মেখে নিয়েছি। তো আটাটা একটু ঢেকে রেখে দিই, তার মধ্যে আমি যদি ঢাকা দিয়ে না রাখি তাহলে রুটিটা এত সফট হয় না, ভালো হয় না। দশ আর পাঁচ মিনিট পরে বানিয়ে নেব। চলো এখন বিছানাটা উঠিয়ে নেই। আর সেই দেখো রোদ্রু চলে আসছে নিচে, আমাদের এখানে পর্যন্ত রোদ্রু। বাস আজকে অনেক রোদ্রু উঠবে বন্ধুরা, এখন থেকে এত রোদ্রু। আর এদিকে টিভি চালিয়ে নিচ্ছে আমার ছেলে, টিভি গান শুনে শুনে ওখানে বসে বসে কাজ করছে। তো চলো বন্ধুরা, আগে বিছানাটা উঠিয়ে নেই। তো বন্ধুরা এদিকে বিছানা উঠাতে গিয়েছিলাম, দেখি না অনেক দেরি হয়ে গিয়েছে, নয়টা বিশ হয়ে গিয়েছে। এখন যদি আমি রুটিটা না বানাই তাহলে অনেক দেরি হয়ে যাবে ছেলের জন্য। তার জন্য দেখো এই যে রুটি হয়েও গিয়েছে কয়েকটা, এখানে রুটি কয়েকটা হয়ে গিয়েছে, আর কয়েকটা বানিয়ে নিলে হয়ে যাবে। তো চলো সব রুটিগুলো বানিয়ে নেই। এখানে হয়ে গিয়েছে কয়েকটা রুটি, আর আছে আর এই লাস্ট এই রুটিটা, এটা বানিয়ে নিলে হয়ে যাবে। তারপরে বিছানা উঠাবো, কারণ যদি এখন আমি বিছানাটা উঠাইতে যাই তবে অনেক দেরি হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম না আগে রুটিটাই বানিয়ে নেই, তারপরে বিছানা উঠাবো। এই যে বিছানাটা উঠিয়ে নিলাম। আর এইদিকে এই বিছানাটা তো উঠানো, এই বিছানাটা কেউ ঘুমায় না, এটা এমনি রেখে দিয়েছি। আর এই বালিশগুলা, এই বালিশগুলো আমার দাদা ভাইয়েরা হচ্ছে আসছিল, আমাদের দাদা, তো ওদের জন্য বের করেছিলাম। তো এখন আমি কবে থেকে ধোবো ধোবো ভাবছি, রোদ রোদ্দুটা তেমন আসে যায়, বৃষ্টি দেয়, তার জন্য। তো আজকে আমি ভাবছি এটাকে রোদ্দুর দিয়ে দিব, খুলে কাভারগুলা রোদ্দুর দিয়ে কাভারগুলো ধুয়ে শুকিয়ে তারপরে আমি বক্সে ঢুকিয়ে রাখবো। কাভারগুলো সব বের করে নিয়েছি। চলো বন্ধুরা, বালিশের কাভারগুলো ধোয়ার জন্য বাইরে রেখে দিই, তারপর আবারও বাইরে রেখে দিই, কিন্তু চেয়ারটা আগে বাইরে দিয়ে আসি। এটা রেখে দিই এখানে, চেয়ারটা আগে বাইরে দিয়ে আসি, কেন চেয়ারটার মধ্যে আমি বালিশগুলো রোদ্দুর দিয়ে দেবো। আর এদিকে আমার ছেলে চলে গেল, চলো গেটটাকে লাগিয়ে দিই।
ফাঁকা বাড়ি, আমি একা থাকি তার জন্য। আর এদিকে দেখো পাম্প, সাইকেলের পাম্প দিয়েছে, সাইকেলের পাম্প দিয়ে এভাবে রেখে গেল। সেই বন্ধুরা সারাদিনের কাজ একা একাই করতে হয় এক হাতে। তো চলো এগুলা বালিশগুলো এক এক করে আমি রোদ্রু দিয়ে আসি, তারপর ওই বিছনা উঠাবো। এই যে বালিশগুলো রোদ্রু দিয়ে দিয়েছি তিনটা, একটু রোদ্রু হোক গরম হোক, কারণ কেন কি জানো, এই বালিশ যদি গরমের দিনে ঘেমে যায়, মানে ঘেম ঘাম লেগে যায়, তখন কিন্তু আর ঘুমাতে খুব বাজে একটা গন্ধ করে। আর এই দেখো ছেলে বিছনা উঠায় নেই, এখন আমি বিছনা উঠাতে হব হবে। তো চলো, আচ্ছা টেবল এইভাবে এইভাবে করে রেখে যায়, আমি রোজ গুছাতে হয়। তো চলো গুছিয়ে নিই, আর এদিকে বিছনাটা উঠিয়ে নিই। সব বিছনা টিছনা উঠিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে এদিকে ঘাম, এত ঘাম ছুটছে। আর এদিকে দেখো এই যে কাপড় কয়েকটা আছে, তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট, তারপর আমার নাইটি, বালিশের কাভার, এগুলো সব ধুতে হবে। আর সেই বন্ধু একা একা কাজ করে একদম আমি হয়রান হয়ে যাই, কোনটা আগে করব কোনটা পরে করব, মানে চিন্তায় পড়ে যায় যে কোনটা আগে করলে ভালো হবে কোনটা পরে করলে ভালো হবে। আচ্ছা যাই হোক, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, বিছনাটা উঠিয়ে নিলাম। আর এখন আমি ভাবছি আগে কাপড়টা ভিজে আসি, তারপরে আমি মাছ কেটে নিব। মাছ কেটে তারপর রুটি তো খেয়ে নিয়েছি, রুটিটা খাওয়াটা তোমাদেরকে আর শেয়ার করলাম না। ছেলেকে রুটি দিয়ে দিয়েছি, আমি রুটি খেয়ে নিয়েছি। আর হ্যাঁ হ্যাঁ সেটাই। তো চলো এখন আমি কাপড়গুলো ধুয়ে নেই, কাপড় ধুয়ে তারপরে মাছ কাটবো। আগে কাপড়গুলো আমি ভিজিয়ে আসি, একটু ভিজুক, তারপরে আমি গিয়ে মাছগুলো কেটে নেব। কালকে রাত্রে কাপড় মানে কালকের আমি কাপড় গুছাতেও সময় হয় না, তো বললাম না সারাদিন কাজ করে না একদম, মানে আমি সন্ধ্যা পরে যে একদম মানে কি বলবো বিছনা নিয়ে নিই। এই ঘরটা হয়ে গেছে পরিষ্কার করা। আর চলো এই আমি দরজাটা বন্ধ করে নিই। এই দরজাটা বন্ধ না করলে কি হয়, এদিকের থেকে বাদর চলে আসে। তো তো চলো আমি দরজাটা লাগিয়ে তারপর কাপড়গুলো তো জলের বোতলও ভরাতে হবে। মাছ নিয়ে বসে পড়লাম, সব মিক্স মাছ আছে এখানে। চলো এগুলো আমি এখন কাটবো বসে বসে। আর এখানে কয়েকটা জিওল মাছ আছে, এগুলো রেখে দিয়েছি, কালকা কেটে নেব। রেখে দিয়েছি এখানে, কালকা কেটে নেব। তো চলো মাছগুলো কেটে দিই, কাটা হোক। তা এটার মধ্যে আমি কি করব, মোবাইলটাকে চার্জ দিয়ে দিব, মোবাইলটার মধ্যে চার্জ নেই। তো চলো মোবাইলটাতে চার্জ দিয়ে দিই, তখন চার্জটা হোক আর মাছের মাছটা কাটা হয়ে যাবে, তারপরে তোমাদেরকে আমি রান্না শেয়ার করতে পারবো। তো বন্ধুরা এই যে ঘরটার মোছা হয়ে গেছে, এই রুম ওই রুম সব মুছে নিয়েছি, পুরো ঘেমে টেমে একাকার স্নান। আর এখানে স্নান করে নিলাম, আর স্নান করতে লাগবে না, একদম ঘেমে জল জল হয়ে গিয়েছি। আর সেই ওইদিকে কাপড়ও ধুয়ে নিয়েছি, কাপড়ও মেলে আসলাম গিয়ে। আর এখন আমি শ্যাম্পু করবো, স্নান করবো। আর শ্যাম্পু যেন ঘরে শ্যাম্পু নাই, দেখলাম ঘরে শ্যাম্পু নেই, তো আমি যে পাশের দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসতে হবে। তো চলো শ্যাম্পুটা নিয়ে আসি আর স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে আসবো তোমাদের সাথে। এখন একটু পর আসছি।